ভারতের উত্তরপ্রদেশে এক মুসলমান ছেলে, নাম তার আব্দুল্লাহ। তার বন্ধুত্ব হয়েছিল এক হিন্দু ছেলের সাথে, নাম ছিল তার নারায়ণ। নারায়ণ নামটা কি মুসলমানের না হিন্দুদের? হিন্দুদের নাম নারায়ণ। তার বন্ধুত্ব হয়েছে আব্দুল্লাহ নামের এক মুসলমান ছেলের সাথে। আমাদের এলাকার মধ্যে হিন্দু মুসলমানের বন্ধুত্ব আছে না নাই? বিশেষ করে এই দেশ অসাম্প্রদায়িক এক বাংলাদেশ। এই দেশে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা মিলেমিশে থাকি, সবসময় এটাই চেষ্টা করি। কিন্তু আমাদের দেশে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গাটাকে লাগায় জানেন? বাটপার শ্রেণীর হিন্দুরা আর হিন্দুদের বুট ব্যবহার করে যারা নতুন করে ক্ষমতায় গিয়েছে অথবা ক্ষমতায় যেতে চায়, এই সমস্ত ব্যক্তিগুলা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগায়। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমরা এই দেশে উলামায়ে কেরাম সহ আমরা হিন্দু মুসলমান এই দেশে সুন্দরভাবে বসবাস করি। এরকম সুন্দরভাবে বন্ধুত্ব হয়েছিল আব্দুল্লাহ আর নারায়ণ এই দুই হিন্দু মুসলমান যুবকের সাথে। এই পরস্পর দুইটা যুবক যখন স্কুলে পড়ে, আব্দুল্লাহর বাড়িতে নারায়ণ যায়, হিন্দু বাড়ির মধ্যে ছেলেটা যায়, বারবার যায়, আব্দুল্লাহর সাথে একসাথে স্কুলে যায়, একসাথে স্কুল থেকে আসে, একসাথে পড়াশোনা করে, একসাথে খেলাধুলা করে, একসাথে খাবার খায়। এই নারায়ণ হিন্দু ছেলেটা যখন আব্দুল্লাহর বাড়িতে যায়, আব্দুল্লাহর মা একজন বণিক বংশের পর্দানশীলা মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজি, এই দিনদার পরহেজগার মহিলাটা তার ছেলে আব্দুল্লাহর বন্ধু নারায়ণকে অনেক মজার মজার রান্না করে খাবার খাওয়ায়, অনেক সুন্দর করে পিঠা বানায় খাওয়ায়। এত সুন্দর হাতের রান্না, নারায়ণ খায় আর মুগ্ধ হয়। নারায়ণ চিন্তা করে, আচ্ছা যে মহিলা মুসলমান মা, যার হাতের রান্না এত সুন্দর, সেই মহিলা না জানি দেখতে কত সুন্দর। বলতে পারেন আফসোস কেন করে? কারণ নারায়ণ কোনোদিন আব্দুল্লাহর বাড়িতে যাওয়ার পরেও কোনোদিন আব্দুল্লাহর মায়ের চেহারা দেখতে পায় না। কারণ এটা হলো মুসলমান নারীর পর্দার বিধান। আর পর্দার বিধানকে ফরজ করেছেন কে? জোরে বলেন না, ফরজ করেছেন কে? ও মুসলমান, সময়ে সময়ে নারায়ণ ছেলেটা যখন বারবার বারবার আব্দুল্লাহর বাড়িতে আসে, সে মাঝে মধ্যে চিন্তা করে, হায় আমার বন্ধুর মা আমাকে এত আদর করে, এত ভালোবাসে, এত মজার মজার খাবার রান্না করে খাওয়ায়, কিন্তু তবুও কোনোদিন আমি আব্দুল্লাহর মায়ের চেহারাটা আমি দেখতে পেলাম না। আরে বাপ, ইসলাম কত সুন্দর, ইসলামের পর্দার বিধান কত সুন্দর, কিন্তু আমাদের সমাজে কি হইতেছে? ছেলের হ্যাপি বার্থডে হারাম পালন করতেছে, আর ছেলের বন্ধু যে আসতেছে মাকে নিজের হাতে মুখে খাওয়াইতেছে। আছে না নাই? আমাদের ঈদুল ফিতর ঈদুল আজহার মধ্যে দুলাভাই আসছে, চাচাতো ভাই, মামাতো ভাই, ফারাত্তো ভাই, আছে না নাই? কথা বলে আছে না নাই? এমনকি বিয়ের মধ্যে যে মহিলার পর্দা করা ফরজ তার দুলাভাইয়ের সাথে। আমাদের নেত্রকোনার মানুষ তো ফ্রি মাইন্ডের মানুষ, আমি বললেই তো কিছু মানুষের চুলকানি উঠে যায়। প্রথমে বউকে কুলে করে নামাই কে জানেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আজকে সাফ সাফ আলাপ, নেত্রকোনার মাটি থেকে স্পষ্ট ঘোষণা, দুলাভাইয়ের বিরুদ্ধে ঘোষণা। আজকের পর থেকে এলাকার কোন দুলাভাই যদি আমার বউকে নামাইতে যায়, ও জামাই পাকড়িটা ফালায়া তাৎক্ষণিকভাবে দুলাভাইয়ের ঠ্যাঙ্গার মধ্যে সাইজ করে দিব ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে আমার মালিকরা একটু হাতটা তুলে দেখা, নারায়ণ তাকবীর। চিন্তা করছেন একবার? আবার দুলাভাই কি মার্কা দুলাভাই, যদি দুলাভাই শালি বউরে কোলে করে নামাইতে না পারে তাহলে নিজের বোনটা অত্যাচার করে, আছে না নাই? এই জন্য আগে থেকেই দুলাভাই নির্ধারণ করতে হবে, সেই দুলাভাই আমার বোনকে বিয়ে দেবো সেরকম পুরুষের সাথে যে পর্দা করে। পর্দা শুধু বাবা মহিলাদের জন্য ফরজ না, হুজুরদের জিজ্ঞেস করেন, পর্দা পুরুষদের জন্য ফরজ, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা একটা নিয়ত করতে পারি না? অনেক সময় আমার এলাকায় ঝামেলা হয়, আমি মুসলমান হয়ে এলাকায় গেছি, এখন আমি তো আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের কাছ থেকে শিখেছি যে পুরুষে মহিলাদের যেমন পর্দা আছে, পুরুষদেরও তেমন পর্দা আছে। আমার এলাকার মহিলারা আমাকে নিয়ে টিটকারি মারে, বলে হুজুর হয়ে গেছে, আমরা এলাকার হাফেজ সাহেব, আমরা এলাকার ইমাম সাহেব, উনি আমাদের সবার ঘরে বৈশাখ কত নিজ হাতে খাওয়া দেই, কোনো হিংসা নাই। আর ওয়াসিক বিল্লাহর ফ্যাটটার ভিতরে হিংসা ভরা, দুই দিনের মুসলমান আমাদের মহিলাদের সামনে আসে না। এখন আপনারা বলেন, আমাকে যদি টিটকারি মারে আমার কিছু করার আছে? কথা বলেন, কিছু করার আছে? এজন্য আমি সবার কাছে অনুরোধ থাকবে, ও দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা, শুধু মহিলাদের পর্দার কথাই শুনলেন, এখন থেকে একটা নিয়ত করতে পারি না আজকের মাহফিল থেকে যে আমরা যারা পুরুষ আছি, আমরা পুরুষরাও আজকে থেকে আমরা বেগানা মহিলা থেকে আমরা পর্দা করবো ইনশাল্লাহ। কি একটা নিয়ত করা যায় না ইনশাল্লাহ? আমরা পরনারী দেখবো না। কার কার নিয়ত আছে? সব দিয়ে হাত উঠে নাকি আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের বুঝার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। মুসলমান, নারায়ণ আর আব্দুল্লাহর বন্ধুত্বের মাঝখানে দিন ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে একদিন আব্দুল্লাহর মা মারা গিয়েছে। কে মারা গেছে? বয়ানটা ভালো করে বুঝবেন, আমি জানি এলাকার হিন্দুরা আছেন, দূর থেকে আমার বয়ান শোনেন। আমি হিন্দু মহিলা পুরুষ সকলকে, মুসলমান মহিলা পুরুষ সকলকে বয়ানটা হৃদয় থেকে শোনার জন্য উদাত্তভাবে আহ্বান করছি। ও মুসলমান, হঠাৎ করে একদিন আব্দুল্লাহর মা মারা যায়। নারায়ণ চিন্তা করে, হায় এতদিন পর্যন্ত আমি আব্দুল্লাহর বাড়িতে গেলাম, কিন্তু কোনোদিন আব্দুল্লাহর মায়ের চেহারাটা আমি দেখতে পেলাম না। উনি সুন্দর ছিলেন নাকি কালো ছিলেন, উনি মোটা ছিলেন নাকি শুকনা ছিলেন, উনি লম্বা ছিলেন নাকি বেটে ছিলেন, ওনার চুল কাটো ছিল নাকি লম্বা ছিল, আমি কোনোদিন দেখতে পারি নাই। আজকে যেহেতু আব্দুল্লাহর মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, তাহলে আমি হিন্দু মানুষ নারায়ণ, আজকে আমি যাব, মৃত্যুর পরে তো আর পর্দা করবে না, আমি আজকে গিয়ে আব্দুল্লাহর মায়ের চেহারাটা দেখব।
মুসলমান এই একটা নিয়ত করে নারায়ণ আসলো আব্দুল্লাহর বাড়িতে। আসার পর দেখলো বাবাজি না, তার আশার মধ্যে ঘুরে বলে তার আশা পূর্ণ হয় নাই। কারণ এই আব্দুল্লাহর মা জীবিত থাকা অবস্থায় যে সমস্ত পরপুরুষদের সামনে যেত না, ওনার মৃত্যুর পরে আজকে ওনার লাশটাও ওই পরপুরুষটা দেখার অনুমতি পাচ্ছে না। এটাও মুসলমানের পর্দার বিধান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নারায়ণ অপেক্ষা করতে লাগলো, আচ্ছা দেখি একটু পরে যখন গোসল করানো হবে তখন নিশ্চয়ই চেহারা দেখব। না গো বাবা না, মহিলারা যত্নের সাথে পর্দার আড়ালে আব্দুল্লাহর মার লাশটাকে গোসল করায়, লাশের চেহারা দেখার সুযোগ পায় না, কাপনের কাপড় পরায়, জানাজার জন্য নিয়ে যায়। নারায়ণ আব্দুল্লাহর পিছনে পিছনে যাচ্ছে, এই হিন্দু ছেলেটা মুসলমান এই লাশটার পিছনে পিছনে যাচ্ছে একটা বার চেহারাটা দেখার জন্য। জানাজা শেষ হইল, বাজান না, চেহারা দেখার মতো কোনো সুযোগ নাই। নারায়ণ তাড়াতাড়ি চলে গেল গোরস্থানে। সে চিন্তা করলো, হয় যখন মুসলমান মেয়েটাকে, এই মুসলমান মাকে কবরে যখন দাফন করা হবে তখন নিশ্চয়ই আমি আব্দুল্লাহর মার চেহারা দেখব, কারণ শুনেছি কবরে রাখার পরে দুই পাশের বাঁধনগুলা খুলে যায়। এই আশা নিয়ে নারায়ণ দাঁড়িয়ে আছে গোরস্থানে। হিন্দু মানুষ গোরস্থানে দাঁড়ায় আছে, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান নারায়ণ দাঁড়িয়ে আছে গোরস্থানে, দেখলো না উপরে চাদর দিয়া যাদের সাথে আব্দুল্লাহর মার পর্দা ছিল না, তারা কবরের মধ্যে নামে, যত্নের সাথে লাশটাকে শোয়া দেয়, দুই পাশের বাঁধনগুলা খুলে দেয়, কিন্তু চেহারা দেখার সুযোগ নাই। চেহারা দেখবে দূরের কথা, একটা চুল দেখার সুযোগ নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বাবাজিরা আমার, উপরে বাঁশের চাটাই দিয়া মাটি দিয়া সকল মুসলমান দোয়া দুরূদ করে ওইখান থেকে চলে আসলো। নারায়ণ ছেলেটা মুসকে হাসি দিয়া চিন্তা করতেছে, হায় কেমন ইজ্জত, কেমন সম্মান মুসলমান নারীর। জীবিত থাকতে যেমন তার সম্মান ছিল, ওনার মৃত্যুর পরেও ওনার সম্মানটা এক চুল পরিমাণ নষ্ট হয় নাই। এই নারায়ণ ছেলে চিন্তা করতেছে, আরে বাহ, ইসলাম কত সুন্দর ধর্ম, ইসলামের পর্দার বিধান কত সুন্দর। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার আল্লাহর কি কুদরত! এই ঘটনার কয়েকদিন পরেই নারায়ণের মা মারা গেছে। কে মারা গেছে? নারায়ণের মা, হিন্দু মা, সে মারা গিয়েছে। আব্দুল্লাহ চিন্তা করলো, হয় আমার মায়ের মৃত্যুর সময় আমার বন্ধু নারায়ণ আমার পাশে ছিল, আমার কাঁধে হাত রেখে আমাকে সান্ত্বনা দিয়েছিল। তাহলে আজকে যেহেতু এই হিন্দু মা, নারায়ণের মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, তাহলে আমি একটু যাই, আমার বন্ধুকে গিয়ে সান্ত্বনা দিয়ে আসি। ভালো করে মনে রাখবেন, নারায়ণ ছেলে গিয়েছিল মুসলমান বাড়িতে, আর এখন মুসলমান ছেলে যাচ্ছে নারায়ণের বাড়িতে। ও মুসলমান, যখন আব্দুল্লাহ নারায়ণের বাড়িতে যায়, যাওয়ার পরে গিয়া দেখে নারায়ণের মায়ের সরাসরি লাশটাকে উঠানের মধ্যে ফালায় রাখছে, কোনো পর্দা টর্দা নাই। কারণ হিন্দুরা এই কথা বিশ্বাস করে, যদি কোনো লোক কোনো ঘরের ভিতরে মারা যায়, ওই ঘরটা নাকি ভূতের ঘর হয়ে যায়। কিসের ঘর হয়? জোরে বলেন, কিসের ঘর হয়? ভূতের ঘর হয়। যে কারণে কোনো হিন্দু লোক কোনো জায়গায় কোনো ঘরের মধ্যে মারা গেলে, অনেক সময় আপনারা শ্মশান দেখছেন, শ্মশান, শ্মশানের মধ্যে দেখবেন আধা পোড়া বালিশ পাওয়া যায়, আধা পোড়া কাঁথা পাওয়া যায়, আধা পোড়া মশারি পাওয়া যায়। ওই লোকটা যে ঘরে মারা গিয়েছিল, ওই লোকটা যে স্যান্ডেল ব্যবহার করতো, এই স্যান্ডেল পাওয়া যায়, লোকটা জামা শার্ট পাওয়া যায়, মহিলা হলে শাড়ি ব্লাউজ পাওয়া যায়। কেন? যে ঘরটার মধ্যে হিন্দু লোক মারা যায়, হিন্দুরা মনে করে ওই ঘরটা নাকি ভূতের ঘর হয়ে যায়। বয়ান কোন জায়গায় ছিল মনে আছে আপনাদের? ওই যে আব্দুল্লাহ গেল নারায়ণের বাড়িতে, গিয়ে দেখি আব্দুল্লাহর মাকে ওপেন ফেলে রেখেছে, এখানে কোনো পর্দার বিধান, জোরে পর্দার বিধান নাই। একটু পরে নারায়ণের মাকে গোসল করানো হলো, হিন্দুরা বলে স্নান করানো হলো, স্নান করাইলো, স্নানের মধ্যে কোনো পর্দা টর্দা নাই। বাবাজি, এরপরে পাতলা একটা সুতি কাপড় পরাইলো, ওদের তো আর জানা জানাই। নারায়ণ দেখলো, কিরে আমার মাও মারা গেল, আব্দুল্লাহর মাও মারা গেল, আমি গিয়েছিলাম আব্দুল্লাহর মায়ের চেহারা দেখার জন্য, একটা বারের জন্য দেখলাম না, আর আমার বন্ধু এখানে আসার সাথে সাথেই আমার মায়ের চেহারা দেখে ফেলেছে, গোসলের দৃশ্য দেখে ফেলেছে। নারায়ণের দিলের ভিতরে হিন্দু ধর্ম সম্পর্কে সন্দেহ ঢুকে গেল। সে বলল, আরে তার মানে আব্দুল্লাহর মা যে ধর্ম পালন করত আর আমার হিন্দু মা যে ধর্ম পালন করেছে, এই দুইটার মধ্যে নিশ্চয় কোনো সমস্যা আছে। কি কথা বলেন ঠিক কিনা? মুসলমান, একটু পরে নারায়ণের মাকে নিয়ে গেল শ্মশানের দিকে, চিতার মধ্যে। বাবাজি, চিতার যে দৃশ্যটা, এটা একটা ভয়ঙ্কর দৃশ্য। আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। আমার জীবনে বাস্তবে অনেক লাশ পোড়াইছি, আমার বড় ভাইয়েরা অসংখ্য লাশ পুড়িয়েছে, এমনকি আমার ভাইয়েরা, ওনাদের তো এখন মাঝে মধ্যে কষ্ট হয়, কারণ আমার পিতার লাশ, জন্মদাতা বাবার লাশ, ওনারা দুই সন্তান চিতার মধ্যে পুড়িয়ে ছাই করে দিয়েছে। আমি তখন মুসলমান, এই কষ্টটা আমি পাই নাই, আমি শুধু দেখেছি। ও মুসলমান, মায়ের জন্য বারবার বারবার দোয়া করেছি, আল্লাহ আমার মাও যদি মারা যায়, এভাবে আমার মাকে যদি হিন্দুরা পোড়ায়, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। ওলামায়ে কেরামের কাছে দোয়া চাইছিলাম বারবার, সকলের দোয়া, আপনাদের দোয়া, চোখের পানি আল্লাহ কবুল করেছেন। আমার দুঃখিনী মা হিন্দুদের বৈষ্ণব, হিন্দুদের গুরু, আশি বছরের সন্ন্যাসী, আলহামদুলিল্লাহ গত তিন মাস আগে আমার দুঃখিনী মা আমার এই হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের দোয়া নেওয়ার জন্য বলছি, এমনিতে তো অনেকে আছে, সরাসরি আলহামদুলিল্লাহ প্রায় তিনশো ছিয়ানব্বই জনের উপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই আমি অদমের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই কথা এই জন্য বলছি, একটা হিন্দুর বাচ্চা মুসলমান হইয়া তার কাছে যদি শত শত মানুষ কালেমা পড়তে পারে, আমরা মুসলমান যদি আমরাও এই দাওয়াতের কাজ করি, আশা করি পুরা নেত্রকোনার একজন হিন্দু থাকবে না, ইনশাল্লাহ মুসলমান হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আদান নারায়ণের মাকে চিতার মধ্যে নেওয়া হয়েছে। চিতার সিস্টেমটা কি? প্রথমে দেওয়া হয়েছে লাকড়ি, চুলা, চুলা এই যে এই সিস্টেম, এর চেয়ে একটু হালকা বড় থাকে চিতাটা। চুলার মধ্যে প্রথমে দেওয়া হয় লাকড়ি, লাকড়ি তো বুঝেন, করি করি প্রথমে দেওয়া হয় লাকড়ি, এটার উপরে রাখা হয়েছে নারায়ণের মাকে। ভালো করে খেয়াল করেন, নারায়ণের মাকে রাখা হয়েছে লাকড়ির উপরে, এটার মধ্যে উপরে আবার দিয়েছে লাকড়ি। চার থেকে পাঁচ লিটার কেরোসিন তেল এই চিতার মধ্যে ঢেলে দেওয়া হয়। বাবাজি, এই যে চিতার মধ্যে প্রথমে লাগলো লাকড়ি, এরপরে নারায়ণের মায়ের লাশ, নারায়ণ আব্দুল্লাহ কিন্তু তাকায় আছে, এরপরে আবার লাকড়ি দিয়া চার থেকে পাঁচ লিটার কেরোসিন তেল ঢেলে দিল। এরপর কি করলো? নারায়ণের বড় ভাইকে ডাক দিল, একটা স্লোগান শিখাইলো, যে ছেলেটি প্রথম তোকে দেখেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দুলায় চড়ে। এই একটা স্লোগান দিয়া পৃথিবীর সবচাইতে হৃদয় বিদারক ঘটনা, সবার বড় সন্তানটা মা বাবার মুখটার মধ্যে আগুন লাগায়। আমাকে নেত্রকোনার হিন্দুরা বলে, ওয়াসেক বিল্লাহ নোমানী হিন্দু থেকে মুসলমান হইয়া বাপ মার মুখের মধ্যে চুনকালি মারছে। আমি হিন্দুদেরকে বলি, ও হিন্দু ভাই, আমি তো বাপ মার মুখে চুনকালি মারলাম, এটা যদি তোমার কাছে খারাপ লাগে, তুমি যখন বাপ মার মুখটার মধ্যে আগুন লাগাও তখন তোমার কাছে খারাপ লাগে না? চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান বাবাজিরা আমার, নারায়ণ লক্ষ্য করলো তার মাকে পোড়ানোর জন্য চিতার মধ্যে লাশটা রেখে চার থেকে পাঁচ লিটার কেরোসিন তেল ঢেলে দিয়ে ওইটার উপরে প্রথম তার বড় ভাই মুখটার মধ্যে আগুন লাগিয়েছে। মুসলমান একটু হৃদয় দিয়ে চিন্তা করেন, আগুন লাগানোর সাথে সাথে আপনারা বলেন এখানে যে জিনিসগুলো আছে, লাকড়ি, নারায়ণের মায়ের লাশ আর পাতলা সুতি কাপড়। জ্ঞানী মানুষ আপনারা, নেত্রকোনা শিক্ষিত মানুষ, আপনারা বলেন বাবাজি, যুবক ভাই বলেন, লাশটার গায়ে আগুন লাগানোর সাথে সাথে সবার আগে কোন জিনিসটা পুড়বে? জোরে বলেন না। মুরব্বীরা কি আমার সাথে একমত? বাজান, পিছনের বাবাজিরা বুঝতেছেন তো কথা নাকি? যখন চিতার মধ্যে আগুন লাগানো হয় সবার আগে কোন জিনিসটা পুড়ে? জোরে বলেন, সবার আগে কোন জিনিসটা পুড়ে? এটা কোটিপতি হইলেও পুড়ে, রিক্সাওয়ালা হইলেও পুড়ে, কোটিপতি হিন্দুর মা মরলেও পুড়ে এটা হয়, কোটিপতি গরিব হিন্দুর মা মরলেও একই ঘটনা ঘটে। মুসলমান, লাশটার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে দেখলো অবাক ঘটনা, আমার বাবা তাকিয়ে আছে, আমার বোন জামাইরা তাকিয়ে আছে, আমার বন্ধু আব্দুল্লাহ তাকিয়ে আছে, হিন্দু মুসলমান সকলেই তাকিয়ে আছে। সকলের চোখের সামনে আমার মায়ের লাশটার গায়ে যখন আগুন দেওয়া হয়, আমার মায়ের পাতলা সুতি কাপড়টা পরে গিয়েছে, তার মানে আমার মা উলঙ্গ হয়ে গিয়েছে। আমার মার সমস্ত কিছু দৃশ্য আমার বন্ধু দেখেছে, আমার বাবা, আমার ভাই বোন, হিন্দু মুসলমান চিতার মধ্যে যখন লাশ পোড়ায়, এরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। নারায়ণ চিৎকার করে বলে, আজীব ব্যাপার, আমি তো গিয়েছিলাম আব্দুল্লাহর মাকে দেখার জন্য, আমি তো গিয়েছিলাম মুসলমান মাকে দেখার জন্য, উলঙ্গ চেহারা দেখবো দূরের কথা, একটা চুল দেখি নাই, একটা নখ দেখি নাই। কি মনে আছে নাকি আপনাদের? নারায়ণ বলে, আজীব ব্যাপার, আমার মা, আমার মা কম লজ্জাশীলা ছিলেন না, আমরা কম বনিত বংশের মহিলা ছিলাম না, আমার মা, আমার মা কম লাজুক ছিল না। আমার মায়ের কি অপরাধ, আমার মায়ের কি অপরাধ? আজকে আব্দুল্লাহর মায়ের কত সম্মান। জীবিত থাকতে একটা মুসলমান মা যে পর্দার সম্মান নিয়ে বেঁচেছে, মৃত্যুর পরেও এই মুসলমানরা তার মাকে, তার বোনকে, তার নিকট আত্মীয়কে, মুসলমান নারীর তার সম্মান ঠিক রাখে। মুসলমান কখনো নারীর পর্দা নষ্ট করে না, জিন্দা থাকতেও না, মরার পরেও না, মরার পরেও না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, নারায়ণ বলে আজীব ব্যাপার, একই মানুষ, আমার মা মহিলা, আব্দুল্লাহর মা মহিলা, কিন্তু আব্দুল্লাহর মা এত সম্মান পেয়েছে, ইজ্জত পেয়েছে, আর আমার মা সকলের সামনে উলঙ্গ হয়েছে। ও হিন্দু নারীরা, ও আমার কলেজ ভার্সিটির হিন্দু বোনেরা, ও আমার এলাকার শিক্ষিত হিন্দু মায়েরা, আজকে তোমরা কত সুন্দর করে কাপড় চোপড় পরে ঘোরাফেরা করো, কিন্তু হিন্দু ধর্ম পালন করার কারণে মৃত্যুর পরে সকলের সামনে তোমাদেরকে উলঙ্গ করে পোড়াবে। এটা কোনো ইজ্জতের ধর্ম হইতে পারে না, সম্মানের ধর্ম হইতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান, একটু পরে আগুনের লেলিহান শিখাটা দাও দাও করে জ্বলা শুরু হয়েছে। নারায়ণ লক্ষ্য করে দেখল তার দুঃখিনী মায়ের উপরে গায়ের চামড়াটা পড়ে যাচ্ছে। একটা ভয়ঙ্কর দৃশ্য। তার মায়ের পেটটা যখন পড়েছে, ওই পেটের ভিতর থেকে নারী বুড়িগুলা টকবক টকবক করে ফোটা শুরু হয়েছে। ও মুসলমান যুবক ভাই, অনেক সময় অনেকেই ভূতের মুভি দেখে অনেকেই ভয় পায়, কিন্তু হিন্দুদের শ্মশানের দৃশ্যটা এটা জম্বি মুভির চাইতে ভয়ঙ্কর। বাজান, নারায়ণ বলে আমার মা, আরে এটা তো সেই মা, এই সেই মায়ের উদরটা, সেই মায়ের পেটটা পুড়তেছে।
যে মা এই পেটের ভিতরে দশ মাস দশটা দিন আমাকে ধারণ করেছে। মুসলমান, আপনাদের মুসলমান মা আপনাদেরকে পেটে নিয়া যে কষ্ট করেছে, আমার মা যদিও হিন্দু অবস্থায় ছিল, আপনারা কি বলেন আমার মায়ের কষ্ট কি কোনো অংশে কম হয়েছে? কথা বলেন, কষ্ট কি কম হয়েছে? এই নেত্রকোনার যত মহিলা আছে এরা তো আমার মায়ের মতো মা, এই মায়েদের কষ্ট আমার সহ্য হয় না। নারায়ণ বলে, আজ আশ্চর্য ব্যাপার, আমার মা দশ মাস দশটা দিন যে গর্ভে আমাকে ধারণ করেছে, আমার যে মায়ের পেটটার মধ্যে আমি লাঠি গুঁতা মেরেছি, যে মায়ের নাভির সাথে আমার নাভির কানেকশন ছিল, আজকে আমার মায়ের সেই পেটটা হিন্দুরা দরবের দোহাই দিয়ে পুড়িয়ে ফেলতেছে, পেটটা টকবক টকবক করে ফুটতেছে। মুসলমান, ভিতর থেকে লসিকা গুলা, শিরা উপশিরা গুলা, এগুলা রসগুলা যখন বের হয়, আগুনটা নিবে আবার জ্বলে, নিবে আবার জ্বলে, চর্বি পোড়ানোর মতো একটা ভয়ঙ্কর দৃশ্য। আর নারায়ণ ঠিক থাকতে পারে না, নারায়ণের মনে পড়ে যায় আব্দুল্লাহর মাকে কবরে রাখার কথা। নারায়ণ চিন্তা করে, আজীব ব্যাপার, ওই তো আমার বন্ধু আব্দুল্লাহ, মুসলমান মা মারা গেল, কবরের মধ্যে উপরে চাদর দিয়া কত যত্ন করে মুসলমান মাকে কবরে শোয়া দিল, আর আজকে শুধুমাত্র হিন্দু ধর্ম পালন করার কারণে আমার মাকে বিভৎস করে উলঙ্গ করে, সকলের সামনে উলঙ্গ করে একবারে আমার মায়ের লাশের ভিতর থেকে সব বের করে আমার মাকে পোড়াইতেছে। তার মানে নিশ্চয়ই আব্দুল্লাহর মা, মুসলমান মা যে ধর্ম পালন করেছে ওইটা সম্মানের ধর্ম, হিন্দু ধর্ম সম্মানের ধর্ম হইতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান, নারায়ণ লক্ষ্য করল, যখন আগুনের লেলিহান শিখাটা দাউ দাউ করে জ্বলা শুরু হয়ে গিয়েছে, চিতার মধ্যে নারায়ণের মায়ের লাশটা দাঁড়িয়ে গিয়েছে, লাশটা দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। মুসলমান, তখন এরা করে কি, এরকম একটা লাঠি নিয়া, একটা বাঁশ নিয়া, নারায়ণ দেখতো তার ভাই, তার বাবা, তার মায়ের বুকটার মধ্যে একটা আঘাত করে হাড়গুলাকে গুরু গুরু করে আবার তার মাকে চিতার মধ্যে শুইয়ে দিয়েছে। নারায়ণ বলে, না না, আমার মা একজন নিরীহ মানুষ ছিল, আমার মা কোনোদিন একটা মুরগির বাচ্চাকে পর্যন্ত আঘাত করে নাই, আমার মা কোনোদিন কাউকে গালি দেয় নাই, আমার নিরীহ মা আমার মাকে এত অত্যাচার করছে, কারণটা কি? আমার মুসলমান, আমার চোখের সামনে আমার বাবা মারা গিয়েছে। এই নেত্রকোনা জয়নগর হাসপাতালে এই দিক দিয়ে বাবা লাস্ট টাইম অ্যাম্বুলেন্সে করে নিয়েছি, আমার চোখের সামনে বাবাকে চিতার মধ্যে পুড়িয়েছে। যে বাবার বুকটার মধ্যে আমি ঘুমাইতাম, এই হিন্দুরা আমার সেই বাবা বুকটার মধ্যে বাঁশ দিয়ে আঘাত করে চিতার মধ্যে পুড়িয়ে ছাই করেছে। ও হিন্দু যুবক, ও হিন্দু যুবক, তুমি তোমার মিথ্যা ধর্ম থেকে বের হয়ে আসো। যে ধর্ম তোমার আদরের বাবা মার বুকটার মধ্যে তোমাকে আঘাত করায়, যে ধর্ম চিতার মধ্যে তোমার বাবা মার হাত পাগুলাকে ভাঙায়, ও হিন্দু যুবক যুবতীরা, লাথি মারো এই মিথ্যা ধর্মকে। তোমরা দলে দলে ঘর থেকে বের হও, সত্য ধর্ম ইসলাম গ্রহণ করো, নতুবা আগুন থেকে বাঁচতে পারবে না, আগুন থেকে কাউকে বাঁচাইতে পারবে না, বাঁচাইতে পারবে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান, নারায়ণ দেখতো কিরে, একই মানুষ, আমার মা মানুষ, আব্দুল্লাহর মা মানুষ, আব্দুল্লাহর মায়ের কত ইজ্জত, কত সম্মান, আর আমার মায়ের কত অসম্মান। আমার মা এত মহিয়সী নারী হওয়া সত্ত্বেও আমার মাকে যে আঘাত করা হয়েছে, এর দ্বারা আমি বুঝতে পেরেছি আমার মায়ের ধর্মটা সত্য ধর্ম হইতে পারে না। ও মুসলমান, এই কবর আর শ্মশানের শান্তি আর অশান্তির দৃশ্য দেখে আপনারা শুনলে কলিজাটা ভরে যাবে। এই নারায়ণ ছেলেটা আর হিন্দু ধর্ম পালন করে নাই। দুইটা ধর্মের পার্থক্য দেখে এই মুসলমান মায়ের কবরের ইজ্জত সম্মান আর হিন্দু মায়ের শ্মশানের বীভৎস দৃশ্য দেখে এই নারায়ণ ছেলেটা আর হিন্দু ধর্মে টিকতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই নারায়ণ ছেলেটা শ্মশান থেকে উঠে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।